হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা দোয়া আছে যেটা যদি পূর্ণ একিনের সাথে আমি আপনি সকালবেলা পাঠ করি, তাহলে সন্ধ্যা হওয়ার আগে যদি আমি মারা যাই তাহলে আমি জান্নাতে যাব। আর যদি সন্ধ্যার সময় পড়ি পূর্ণ একিনের সাথে, তাহলে সকাল হওয়ার আগে যদি আমি মারা যাই তাহলে আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে আসা যাওয়া করবে, তার প্রতিবার আসা যাওয়ার সময় আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি করে আবাস বানাবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে অপরকে জানিয়ে দেই। পানির মধ্যে নৌকা থাকবে, এটা বড়ই স্বাভাবিক বিষয়, কিন্তু নৌকার মধ্যে পানি থাকবে, এটা কিন্তু বড়ই অস্বাভাবিক এবং বিপজ্জনক। একইভাবে মুমিন দুনিয়ার বুকে বিচরণ করবে, এটা স্বাভাবিক, কিন্তু মুমিনের বুকে দুনিয়া বিচরণ করবে, এটা বড়ই অস্বাভাবিক। এক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি আপনার উপর সব সময় দুরূদ শরীফ পাঠ করব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি তাই করো তাহলে তোমার সকল চিন্তা এবং উৎকণ্ঠা আল্লাহ তাআলা দূর করে দিবেন, অর্থাৎ সকল প্রয়োজন পুরা হবে এবং আল্লাহ তাআলা তোমার পাপসমূহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।